এবার বাংলাদেশের বিপক্ষে স্কোয়াড ঘোষণা করলো সিঙ্গাপুর। এশিয়া কাপে যেতে ছাড় দিতে নারাজ সিঙ্গাপুর দল, আর সেখানে কঠিন পরীক্ষা দিতে হবে বাংলাদেশ দলকে। বিশেষ করে তিনটি বড় পরীক্ষা দিতে হবে বাংলাদেশকে। বিশেষ করে প্রতিপক্ষের স্কোয়াডের কিছু নাম বাংলাদেশকে দিতে পারে চ্যালেঞ্জ। সব মিলিয়ে তিনটি কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে বাংলাদেশ, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
সিঙ্গাপুরের বিপক্ষে দশ জুন এক ঐতিহাসিক ম্যাচ বাংলাদেশের। বেশ অনেকদিন আগে থেকেই এই ম্যাচের উত্তাপ ছড়িয়েছে দেশের ফুটবলে। বিশেষ করে এরই মাঝে বিক্রি হয়ে গেছে সব টিকিটও। এর বাইরে হামজা সমিতদের ঘিরে এই ম্যাচকে ঘিরে হয়েছে ব্যাপক উত্তেজনা। তবে মাঠের বাইরে সবাই যা করুক, মাঠে মূল পরীক্ষা দিতে হবে বাংলাদেশ দলকেই। বিশেষ করে সিঙ্গাপুরের বিপক্ষে জয় একদম সহজ হবে না বাংলাদেশ দলের। সেখানে বিশেষ করে তিনটি পরীক্ষা দিতে হবে বাংলাদেশ দলকে, যে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে টাইগারদের। তবে হারাতে পারবে সিঙ্গাপুর দলকে। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের পরীক্ষা দিতে হবে ডিফেন্সে। ফর্মে নেই তপু বর্মন, সাদ উদ্দিনরা। এর সাথে আবার সিঙ্গাপুর আছেন দারুণ মানের উইঙ্গার ও স্ট্রাইকার। ইকসান খন্দির মতো উইঙ্গার আছেন যিনি বেড়ে উঠেছেন স্পেনে। এছাড়া জাপান থেকে আসা নাকামুরাও গড়তে পারেন ব্যবধান। সেখানে বাংলাদেশের চেয়ে ফিনিশিংয়ে বেশ এগিয়ে সিঙ্গাপুর দল। যদি ডিফেন্সে কোনো ভুল করে বাংলাদেশ, সেক্ষেত্রে কোনো ছাড় দিবে না বিপক্ষ দলটি। সেখানে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। বাংলাদেশকে সতর্ক থাকতে হবে ফিটনেসের ক্ষেত্রেও, কেননা সিঙ্গাপুর দল খেলে থাকে প্রেসিং ফুটবল, এমনকি প্রেসিং থেকে প্রচুর ইরোর বের করে গোল আদায় করে দলকে। সেখানে বাংলাদেশকে এগিয়ে থাকতে হবে শক্তিমত্তায়। এছাড়া বাংলাদেশ দলের ফিটনেস নিয়ে অভিযোগ আছে, বিশেষ করে খেলার শেষের দিকে বাংলাদেশ দল কিছুটা হাল ছেড়ে দেয়, সেখানে পুরো দমে খেলতে দেখা যায় না দলকে। আর সেখানেই সতর্ক থাকতে হবে বাংলাদেশকে, কেননা এই জায়গায় সতর্ক না থাকলেও এই গোল হজম করতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ দলকে থাকতে হবে শৃঙ্খলাবদ্ধ। হামজা, সমিত, ফাহমিদুলরা এসেছেন, এর বাইরে দীর্ঘদিন ক্লাবে খেলে খেলোয়াড়রা এবার ক্যাম্পিং করার বেশি দিন সুযোগ পাবেন না। সেখানে বাংলাদেশ দলের শৃঙ্খলা ও নিজেদের মাঝে বোঝাপড়া জরুরি। বিশেষ করে হামজা সমিতদের সাথে দেশীয়দের দূরত্ব কমাতে হবে। সব মিলিয়ে এই তিনটি বড় পরীক্ষা দিতে হবে বাংলাদেশ দলকে। এবার দেখা যাক সেই পরীক্ষায় কতটা পাশ করতে পারে টাইগাররা।